সকাল সকাল বাইরের আকাশ গাছপালা দেখিয়ে আমার ভিডিওটা শুরু করে দিলাম। এখন সকাল ছটা। দেখো বাইরেটা বেশ মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছে যেন সারাদিন এরকম থাকলেই ভালো লাগে। বেশ হাওয়া দিচ্ছে হালকা হালকা, আর বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা। কিন্তু এরম আর বেশিক্ষণ থাকবে না, আর একটু সময় যাক না, দেখো কেমন খাঁকা করে রোদ, আর তেমন গরম পড়ে যাবে। যাই হোক, একটু কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে রইলাম, তারপরে তো আবার রান্না শুরু করতে হবে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়েও দিয়েছি, ডিমের অমলেট করছি, এক এক করে তিনজনের তিনটে ডিমের অমলেট করে নিলাম। নিয়ে তারপরে আজকে কি খাবো, কি রান্না করব, কি কাজ করব, সারাক্ষণ থাকলেই তো তোমরা দেখতে পাবে। দেখো এখানে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। কেন ভেজে নিচ্ছি? এর মধ্যে আবার একটু পেঁয়াজ দিয়েও ভেজে নেব, নিয়ে আলু সেদ্ধ মাখবো, আলুর চোখা করব সেই জন্য। এবার রান্নার ফাঁকে ফাঁকে একটু চা না খেয়ে নিলে তো একদম এনার্জিটা পাওয়াই যাচ্ছে না, তাই রান্না করতে করতে একটু চাও খেয়ে নিচ্ছি। একটা খুব ছোট্ট মিনি ব্লগ দিচ্ছি, আশা করবো তোমরা স্কিপ না করে দেখবে ভিডিওটা। আর এই দেখো এখানে পেঁয়াজি ভাজছি, দুবারে একটু পেঁয়াজিগুলো অল্প অল্প করে ভেজে নেব। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো আর ছোট্ট করে কমেন্টস করো, একদম বড় কমেন্টস করবে না। আর এই দেখো তিনজনের আলু সেদ্ধ মাখা, এখানে পেঁয়াজি, এখানে ডিমের অমলেট, সব আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এরপরে আজকে টিফিনে একদম হালকা শুধু জল মুড়ি, বাতাসা, নুন, জল, মুড়ি একেবারে দিয়ে খাওয়া, একদম হালকা পাতলা। আর আজকে দুপুরে খাওয়াটা দেখো একদম এই গরমে তৃপ্তিদায়ক খাওয়া, পান্তা ভাত, সর্ষার তেল, চানাচুর, লেবু, কাঁচা লঙ্কা, ডিমের অমলেট, আলু সেদ্ধ আর পেঁয়াজি। কার কার প্রিয় জানিও। আর সন্ধেবেলা এই যে দেখো খই মুরকি, এখন একদম সব এরকমই প্লেন প্লেন হালকা খাবার খাচ্ছি। শোন, চাটা খাওয়া হয়ে গেছে, ওটা আজকে আমার আর ভিডিও করা হয়নি, তোমাদের দেখানো গেল না। আমার একটা ফোন এসেছিলো, ফোনে কথা বলতে বলতেই চাটা খেয়ে নিয়েছিলাম, আর সেই জন্য ভিডিও করিনি। আর এই খই মুরকি এটাই খাচ্ছি এখন, বেশ ভালো লাগে এরকম খেতে। আর গরমে একদম আর তেল ঝাল মশলা কিচ্ছু ভালো লাগছে না। আর এই দেখো এগুলোকে তোমরা কি বলো? দেখো আমরা তো বলি ফুট কড়াই, তোমরা কি বলো? এখন একটু বড় বড় হয় এগুলো, আমরা যখন ছোট ছিলাম তখন বেশ ছোট ছোট হতো। আমার তো ভীষণ ভালো লাগে, ছেলেমেয়েরা কেউ খায় না, আমি গোপালকে দিই, আমার গোপাল সোনাকে দিই, আর আমি খাই। ছেলে মেয়ে একটাও খায় না। আমার ছোট থেকেই আমার এগুলো খেতে খুব ভালো লাগে। তোমরা এগুলোকে কি বলে জানো আমাকে কিন্তু অবশ্যই জানিও।
আমরা বলি ফুট কড়াই, বলেই দিলাম তোমাদেরকে, খুব ভালো লাগে খেতে। তারপরে আজকে জানো দুপুরবেলায় কে পাঠিয়েছে, এই দেখো আমার গোলাপ কি পাঠিয়েছে দেখো। এখানে লোটে মাছ, আমি তো খেতে ভীষণ ভালোবাসি লোটে মাছের ঝুড়ো। আর এইদিকে পাঠিয়েছে চিচিঙ্গে চিংড়ি, তারাও খুলছি তোমাদের দেখাচ্ছি। চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে। তা আমরা তো সকালে পান্তা ভাত খেয়েছি, সেই জন্য আর ওগুলো সকালে খাইনি, ওগুলো রেখে দিয়েছি, ওগুলো রাত্রিবেলা খাবো বলে। রাতে একটু গরম গরম ভাত বানিয়ে নিলাম, নিয়ে আমি আর মেয়ে এইগুলো খেয়ে নিলাম। ছেলে তো না চিচিঙ্গে খেতে চায়, লোটেটা একটু খেয়েছে, চিচিঙ্গে খায়নি। আর ও তো রাতে রুটি খায়, তা আমার আর মেয়ের ভাত করে আমরা ভাত দিয়ে খেলাম এগুলো। দারুণ হয়েছিল কিন্তু, যেমন লোটে মাছটা আর তেমন চিচিঙ্গে চিংড়িটা। আর এবার রুটি করে নিচ্ছি ছেলের মতো। আমি আর মেয়ে একটু তাড়াতাড়ি ডিনারটা করে নিয়েছিলাম, আর ছেলে যেহেতু একটু দেরিতে খায়, ও রুটিটা একটু পরেই করলাম আজকে। দেখো ছেলের মতো রুটি করে নিচ্ছি। আমি কিন্তু খুব ছোট্ট ভিডিও দিচ্ছি এখন কদিন ধরে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই গরমে ভিডিও করতেও ইচ্ছে করছে না, খাবার দাবারও করতে তেমন ইচ্ছে করছে না, কোথাও বেরোতেও ইচ্ছে করছে না, কিচ্ছু ভালো লাগছে না। সেই জন্য আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি, জানি তোমাদেরও বড় ভিডিও দেখতে ভালো লাগবে না। এই গরমে আমরা সবাই খুবই অধৈর্য হয়ে পড়ছি, সেই জন্য খুব ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম। আশা করব তোমরা স্কিপ না করে একটা করে ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা দেখবে, আর কেমন লাগে সেটা খুব ছোট্ট করে একটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। হ্যাঁ, সবাই খুব খুব ভালো থেকো। এই গরমে সব সময় ঠান্ডা ঠান্ডা খাবার খাও, বলেইছি, একদম পাতলা করে মুসুর ডাল খাও, হালকা পাতলা রান্না খাও, মাছের ঝোলও পাতলা করে খাও, মানে সব কিছু একদম লাইট লাইট খাওয়া খাও, ঠান্ডা ঠান্ডা খাওয়া খাও, বেশি পরিমাণে জল খাও, প্রচুর পরিমাণে জল খাও। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।